বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Japan engineering workshop ধান মারাই মেশিন। এটি হচ্ছে আমাদের ছত্রিশ গোলায় একটি গাড়ি। গাড়িটি পুরোটাই নিউ মডেল। এই ধরনের গাড়ি ক্রয় করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো মানের সিট, ভালো মানের হুইল, গাড়ি মানে গাড়ির সমস্ত মালই আমরা অনেক ভালো এবং হ্যাভি দিয়ে তৈরি করা হয়। আর আমাদের এই গাড়িগুলো নিম্ন দশ বছরের উপরে আপনারা চালাতে পারবেন। গাড়িটিতে এটি হচ্ছে একটি টুল বক্স। এখানে একটি বক্স করে দেওয়া আছে, বিয়ারিংগুলো এখানে ফাটবে না, সারা জীবন থাকে যাবে। এখানে একটি আড়াই ইঞ্জিন বক্স করা আছে, চার কোনায় একটি গিয়ার বক্স দেওয়া আছে, এখানে একুশ প্লেট একটি ব্যাটারি দেওয়া আছে, এখানে একটি মাঠঘাট ব্যবহার করা আছে যেন কাদা না ছিটায় গাড়ির জং না ধরে। নিচে একটি শেল দেওয়া আছে, টায়ারের ডালা অনেক মোটা একটি টায়ারের ডালা। গাড়িটি পুরোটাই ডিজিটাল এবং ফরলিং করা। এখানে একটি নেট ফরলিং সিস্টেম, এখানে একটি সিস্টেম করে দেওয়া আছে, কখনো ময়লা পড়ে জং ধরবে না। একটি বেল কভার করা আছে, এখানে একটি সিস্টেম করা আছে, কখনো নষ্ট হবে না। এখানে পাতি দেওয়া আছে অনেক ভালো মানের, পরিষ্কার করার জন্য একটা ফরলিং করা আছে, ময়লা পরিষ্কার করতে পারবেন। আর আমাদের এই মালগুলো অনেক মোটা এবং হেভি। এখানে ভালো মানের একটি স্টিয়ারিং দেওয়া আছে, লক সিস্টেম, এখানে একটি ভালো মানের বক্স দেওয়া আছে, তেলের এক্সেলেটার, ব্রেক সিস্টেম করা আছে,
Brake belt.
Brake belt, গিয়ারের ডান্ডি একটা লাগানো আছে। সামনেকার পুরো মডেলটাই ডিজিটাল। আজকের জন্য ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমাদের কারখানায় এসে আপনারা গাড়ি দেখে ক্রয় করে যাবেন, আপনাদেরকে ভালো মানের একটি গাড়ি উপহার দেওয়া হবে। আসসালামু আলাইকুম।